রচনা দেবী তার ছেলে প্রীতম এবং এক মেয়ে প্রিয়ার সঙ্গে বাস করে। প্রীতম চাকরি পেলে রচনা দেবী ঠিক করে যে ছেলের এবার বিয়ে দিতে হবে। সেই কারণে রচনা দেবী নিজের ছেলের বউ হিসেবে একজন সংস্কারী মেয়ে খুঁজতে শুরু করে। আর কিছুদিনের মধ্যেই রচনা দেবীর আলাপ হয় টিনার সঙ্গে। টিনা ভীষণ পরিমাণে সংস্কারী মেয়ে ছিল, তাই রচনা দেবী এবং তার ছেলে মেয়ে সকলেই টিনাকে বাড়ির বউ হিসেবে ভীষণ পরিমাণে পছন্দ করে। ফলে কিছুদিনের মধ্যেই প্রীতম এবং টিনার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর আমার শ্বশুরবাড়ির লোকেরা খুব ভালো। কি সুন্দর সকাল হতে না হতেই আমার শাশুড়ি মা আমার ঘুম ভাঙিয়ে দিয়ে চলে গেল। আর আজকে আমার রান্নাঘরে প্রথম প্রবেশের অনুষ্ঠান, তাই নিশ্চয়ই আমার শাশুড়ি মা আর ননদ ভালো করে রান্নাঘর সাজিয়ে গুছিয়ে অনুষ্ঠান সম্পন্ন করবে। বিয়ের পর প্রত্যেক বউয়েরই রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান নিয়ে অনেক আকাঙ্ক্ষা থাকে, আর টিনা কোনো বিকল্প নয়। ফলে সে রান্নাঘরের প্রথম প্রবেশ অনুষ্ঠান পালন করার জন্য স্নান করে সুন্দর করে একটা নতুন বেনারসি শাড়ি পরে তৈরি হয়। আর টিনা নিজের ঘরে বসে অপেক্ষা করতে থাকে তার শাশুড়ি মেয়ে এবং ননদের জন্য। কিন্তু বেলা 10টা বেজে গেলেও তাকে কেউ ডাকতে আসে না। এর ফলে টিনার ভীষণ পরিমাণে চিন্তা হয়। একবার রান্নাঘরে গিয়ে দেখি রান্নাঘর খুব সুন্দর করে সাজানো হয়েছে কিনা, কারণ আমাকে এখনো কেউ ডাকতে এলো না কেন? আমার তো রান্নাঘরে প্রথম প্রবেশের অনুষ্ঠান, আমার শাশুড়ি মা পালন করবে না? কারণ এত বেলা হয়ে গেল, এখনো আমাকে রান্না করা নিয়ে কোনো কথাই তো বলা হলো না। এই বলে টিনা তাদের রান্নাঘরের দিকে চলে যায়, কিন্তু সে দেখে যে তাদের রান্নাঘরের সাজসজ্জা কিছুই নেই, বরঞ্চ রান্নাঘরের দেওয়াল থেকে চুন খসে খসে পড়ছে। আর সে গ্যাস জ্বালিয়ে দেখে যে গ্যাস পর্যন্ত শেষ হয়ে গেছে। এর ফলে টিনার মন একেবারে কষ্টে ভেঙে যায়। রান্নাঘরের এরকম দুর্দশা দেখে সে ভালো করেই বুঝতে পারে যে তার শ্বশুরবাড়িতে রান্নাঘরে প্রথম প্রবেশের অনুষ্ঠান পালন করা হবে না, কারণ তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা ঘর সুন্দর হলেও রান্নাঘরের অবস্থা ভীষণ বাজে ছিল। আর এই দেখে টিনার চোখে জল চলে আসে, তাই সে আবার মন খারাপ করে নিজের ঘরে চলে যায়। সেই সময় টিনার প্রিয় বান্ধবী রীতি তাকে ফোন করে। হ্যাঁ রীতি বল, কেমন আছিস? আমি ভালো আছি রে। হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়েছি, আর আমি সুন্দর করে রান্নাঘরের প্রবেশের অনুষ্ঠানের জন্য নতুন শাড়ি পরে সেজেগুজে তৈরিও হয়ে নিয়েছি। বাহ, দারুণ ব্যাপার! আজকে তোর জীবনে একটা গুরুত্বপূর্ণ আনন্দের দিন, কারণ তোর বিয়ের পর বউ হিসেবে শ্বশুর বাড়িতে রান্নাঘরে প্রথম প্রবেশ অনুষ্ঠান সম্পন্ন হবে। তাই তুই কিন্তু সবার জন্য ভালো মন্দ খাবার রান্না করবি, কেমন? আর তোদের রান্নাঘর তো নিশ্চয়ই ফুল দিয়ে গোলাপ দিয়ে সাজানো হয়েছে। না মানে, সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে গিয়ে দেখলাম রান্নাঘরটা কেমন অন্ধকার হয়ে আছে, আর আমার শাশুড়ি মা আর ননদ মনে হয় বড় করে রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান সম্পন্ন করবে না। আমি কিছু বুঝতে পারছি না জানিস তো। সে কি কথা, এরকম আবার হয় নাকি? তোর শ্বশুরবাড়ির লোকেরা কত বড় লোক, আর তোর স্বামী তো কত টাকা রোজগার করে, তাহলে তোর রান্নাঘরে প্রবেশের অনুষ্ঠান অনেক বড় করেই তো পালন করা উচিত। জানিস, আমার যখন রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান পালন করা হয়েছিল তখন কিন্তু আমি সবার জন্য পায়েস রান্না করেছিলাম।
তোর শাশুড়ি মা আর ননদ খুব ভালো রে, আর আমার ভাগ্যে হয়তো ভালো শাশুড়ি মা আর ভালো ননদ লেখা নেই, তাই আমার রান্নাঘরে প্রথম প্রবেশ অনুষ্ঠান পালন করা হচ্ছে না। আর মন খারাপ করিস না, কারণ মন খারাপ করে কি করবি, এখনো তো সময় আছে, একটু অপেক্ষা কর। আর জানিস, আমার যখন প্রথম রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান হয়েছিল তখন আমার রান্নাঘর ফুল দিয়ে গোলাপ দিয়ে চারিদিকে সাজানো হয়েছিল, আর বড় বড় লাইটও লাগানো হয়েছিল। তার সাথে অনেক প্রতিবেশীরা এসেছিল, আত্মীয় স্বজন এসেছিল, আর আমার ননদ আমার রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠানের পুরো ভিডিওটা করেছিল। আমি তোকে এক্ষুনি ভিডিওটা পাঠাচ্ছি, তুই দেখ কেমন। বাহ, দারুণ ব্যাপার। ঠিক আছে, তুই ভিডিও পাঠিয়ে দে, আমি সময় পেলে নিশ্চয়ই দেখব। আর এখন আমি ফোন রাখছি, হ্যাঁ, মনে হয় আমার শাশুড়ি মা আমাকে ডাকছে। আমার যদি সৌভাগ্য হয় আমার রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠানে রিলস বানাবো। এই বলে টিনা তাড়াতাড়ি করে ফোন রেখে দেয়। আর রীতির এরকম কথা শুনে টিনার মন আরো খারাপ হয়ে যায়। তাই সে একেবারে মন থেকে মেনে নেয় যে তার শাশুড়ি মা এবং ননদ তার রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান নিয়ে কোনো রকমের মাথা ব্যথা করবে না। তাই সে খাটের উপর মুখ কালো করে বসে থাকে। এমন সময় প্রীতম তার কাছে আসে।
কি হলো টিনা, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর করে সেজেগুজে ঘরের মধ্যে বসে আছো কেন? যাও, আমাদের সবার জন্য গরম গরম লুচি আর আলুর তরকারি রান্না করো। কেননা আমি অনেকদিন হয়ে গেল অফিস থেকে ছুটি নিয়েছি, আজকে আমাকে অফিসে যেতেই হবে। তাড়াতাড়ি আমাকে একটু ব্রেকফাস্ট রেডি করে দাও।
প্রীতম, তোমার সঙ্গে কথা বলতে আমার একদম ভালো লাগছে না। আর তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলছো কেন? তুমি কি জানো নতুন বউদের বিয়ের পর শ্বশুরবাড়িতে রান্নাঘরে প্রবেশের জন্য একটা অনুষ্ঠান করা হয়? কিন্তু তোমার মা আর তোমার বোন তো কিছুই করছে না। আমি কিভাবে রান্নাঘরে ঢুকে রান্না করবো এখন?
সে কিরকম কথা? কালকে তো মা আর বোন বলছিল যে তোমার রান্নাঘরের প্রথম প্রবেশের অনুষ্ঠান মা আর বোন পালন করবে, কিন্তু এখনো তো মা আর বোন কোনো বন্দোবস্তই করলো না, কেন জানি না।
তুমি হয়তো তোমার কানে ভুল শুনেছ। কালকে তোমার মা আর বোন আলোচনা করছিল নতুন বউকে দিয়ে ভালো মন্দ রান্না করাতে হবে, কিন্তু আমার রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান নিয়ে কোনো রকম কোনো আলোচনা হয়নি। তাই যতক্ষণ আমার রান্নাঘরে প্রবেশ অনুষ্ঠান পালন করা হবে না ততক্ষণ আমি রান্নাঘরে গিয়ে রান্না করতে পারবো না। আর তোমাদের রান্নাঘরের অবস্থা একবার দেখেছো? দেয়াল থেকে একেবারে চুন খসে পড়ছে, গ্যাস জ্বলছে না, আর ওই রান্নাঘরে গিয়ে রান্না করা তো কিছুতেই সম্ভব না। প্রীতম কিছু বলতে যাবে সেই সময় তার মা রচনা দেবী সেখানে চলে আসে। আর শাশুড়ি মাকে দেখার সঙ্গে সঙ্গেই নতুন বৌমা একেবারে চুপ করে যায়, কারণ সে এতক্ষণ ধরে তার শাশুড়ি মা এবং ননদের নামে নিন্দা করছিল। কি ব্যাপার নতুন বৌমা, তুমি এরকম ঘরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের সঙ্গে কি গল্প করছো? তুমি আমাদের জন্য রান্না করবে না? তাড়াতাড়ি বাইরে এসো, আর দেখো আমাদের সব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই তোমার হাতে রান্না খাবে বলে চলে এসেছে, কারণ আমি সবাইকে নিমন্ত্রণ করে এসেছিলাম। হ্যাঁ মা, বুঝতে পেরেছি, কিন্তু আমি কোথায় গিয়ে রান্না করব আমি তো সেটাই বুঝতে পারছি না। আর রান্না তো আমি করতে চাই, কিন্তু আমার রান্নাঘরে প্রথম প্রবেশের অনুষ্ঠান এখনো তো বাকি। আর এই অনুষ্ঠান না হলে আমি যদি রান্নাঘরে ঢুকে রান্না করতে শুরু করি তাহলে তো সংসারের অমঙ্গল হতে পারে। টিনা এই কথা বলতে বলতে তার ননদ প্রিয়াও সেখানে চলে আসে।
আরে বৌদি, তুমি আগে থেকে এত বেশি চিন্তা করে নিজের মন খারাপ করছো কেন? আর আমি নিজের চোখে দেখেছি তুমি সকালবেলা সুন্দর করে তৈরি হয়ে আমাদের রান্নাঘর থেকে একবার ঘুরে চলে এসেছো। তুমি বাইরে চলো, আমার সঙ্গে চলো, তাহলেই তো ব্যাপারটা তুমি বুঝতে পারবে। এই বলে রচনা দেবী এবং তার মেয়ে প্রিয়া নতুন বৌমার হাত ধরে তাকে বাইরে নিয়ে যায়। আর সেই সময় টিনা দেখে যে তাদের সমস্ত আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা বাইরে সুন্দর করে সেজেগুজে নতুন বউয়ের হাতের প্রথম রান্না খাবে বলে এবং নতুন বউয়ের রান্নাঘরের প্রবেশ অনুষ্ঠান দেখবে বলে বসে আছে। কি ব্যাপার নতুন বৌমা, তুমি আজকে আমাদের সবার জন্য কি রান্না করছো? আর তুমি নিশ্চয়ই ভালো করেই জানো যে রান্নাঘরে প্রথম অনুষ্ঠান যখন হয় তখন কিন্তু বউ মানুষেরা মাছ মাংস কিছুই রান্না করে না। তাই তুমি আমাদের জন্য ভালো করে ক্ষীরের পায়েস আর সুজির হালুয়া রান্না করবে, ঠিক আছে? নিশ্চয়ই রান্না করব, কিন্তু আপনারা কেন বুঝতে পারছেন না যে আমার তো এখনো রান্নাঘরের প্রবেশ অনুষ্ঠান সম্পন্ন হয়নি? আর আমি যা দেখছি আপনারা তো রান্নাঘর সাজানোর কোনো ব্যবস্থাও করেননি। রান্নাঘর কেমন অন্ধকার হয়ে পড়ে আছে, কোনো ফুল দিয়ে সাজানো হয়নি, এমনকি নতুন কোনো থালা বাসন পর্যন্ত রান্নাঘরে নেই। আমি এরকম পুরানো রান্নাঘরে কিছুতেই রান্না করতে পারবো না। ঠিক আছে, সেসব কথা পরে হবে। তুমি রান্নাঘরে গিয়ে দেখবে ওখানে সুজি আর পায়েস রান্না করার জন্য ক্ষীর, দুধ, কাজু, কিশমিশ আর অনেক কিছুই রাখা আছে। তুমি ওই উপকরণগুলো দিয়ে সবার জন্য পায়েস আর হালুয়া বানাবে, কেমন? ও বৌদি, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও না, তাড়াতাড়ি রান্নাঘরে যাও। আর আমি আমার বান্ধবীদেরও তোমার রান্নাঘরের প্রবেশ অনুষ্ঠান দেখার জন্য নিমন্ত্রণ করেছি, ওরাও এক্ষুনি চলে আসবে। তুমি তাড়াতাড়ি গিয়ে রান্না শুরু করো। এমন বলতে না বলতে টিনা ভীষণ পরিমাণে রেগে যায় আর সে রাগ করে রান্নাঘরের দিকে চলে যায়। আর সেখানে গিয়ে টিনা দেখে যে রান্নাঘরে কোনো জিনিসপত্রই রাখা নেই আর রান্নাঘরের অবস্থা ঠিক আগের মতোই খারাপ হয়ে পড়ে আছে। তখনই তার পেছন পেছন শাশুড়ি মা এবং ননদও সেখানে চলে আসে। আপনারা সকাল থেকে আমার সঙ্গে ইয়ার্কি করছেন? আপনাদের যদি আমার রান্নাঘরে প্রবেশের প্রথম অনুষ্ঠান পালন নাই করতে হয় তাহলে পুরো মুখের উপর বলে দিন না। এরকম সবাইকে নিমন্ত্রণ করে তাদের সামনে আমাকে অপমান করার কোনো মানে আছে? আচ্ছা মা, আপনি বলুন তো, যদি আপনার সঙ্গে আপনার শ্বশুরবাড়িতে এরকম রান্নাঘরের প্রথম অনুষ্ঠান নিয়ে হাসি ঠাট্টা করা হতো তাহলে কি আপনার ভালো লাগতো? এরকম ভূতের বাড়ির মতো রান্নাঘরে কেউ রান্না করতে পারে? তারপর আপনি আর আপনার মেয়ে আমার সঙ্গে সমানে মিথ্যা কথা বলে যাচ্ছেন। শোনো বৌমা, কোনো বাড়ির বউ হতে গেলে প্রথমে ধৈর্য সহ্য অর্জন করতে হয়। আমি জানি তোমার মন খারাপ হয়ে যাচ্ছে রান্নাঘরের এরকম অবস্থা দেখে, কিন্তু তুমি একবারও নিজে থেকে এসে জিজ্ঞাসা করেছো যে তুমি কোন রান্নাঘরে রান্না করবে আর তোমার কোন রান্নাঘরে প্রথম প্রবেশ অনুষ্ঠান পালন করা হবে? আমাদের পরিবার অনেক ধনী, তাই তুমি ভাবলে কি করে বৌদি যে তোমার এরকম ভূতের মতো রান্নাঘরে প্রবেশের অনুষ্ঠান পালন করা হবে? কালকে যখন তুমি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছো তখন তোমাকে আমি আর মা বারবার বলেছি তুমি আমাদের বাড়ির একতলাটা একবার ঘুরে দেখো, কিন্তু তুমি তো তখন।
আসলে বিয়ের দিন রাত্রিবেলা, না না প্রিয়া, তোমাদের বাড়ির একতলা দেখে আমার কোনো লাভ নেই, কারণ বিয়ের আগে তোমার দাদা যখন তোমাদের বাড়িতে আমাকে নিমন্ত্রণ খাওয়াতে নিয়ে এসেছিল তখন আমি দুইতলা দেখেছিলাম, আর তোমাদের দুইতলা খুব সুন্দর, অনেক সুন্দর করে সাজানো, তাই আমি দুইতলাতেই থাকবো। তাই একতলা দেখে আমার তো শুধু শুধু কোনো লাভ নেই। ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো, তবে কালকে তোমাকে একতলা ঘুরে দেখতেই হবে। প্রিয়ার এরকম কথা মনে পড়ে যাওয়ায় টিনা একেবারে চুপ করে থাকে, কারণ টিনা তখন ভালো করেই বুঝতে পারে যে একতলাতে নিশ্চয়ই এমন কোনো কিছু আছে যেটা না দেখলে তার এত কথাবার্তা এবং ঝগড়াঝাটি সবকিছুই বৃথা হয়ে যাবে। তোমাকে বলছি শোনো, একতলাতে আমরা তোমার রান্নাঘরের প্রথম প্রবেশ অনুষ্ঠান পালন করার জন্য সুন্দর করে মডিউলার কিচেন বানিয়েছি, আর যেটা বানাতে আমাদের 10 লক্ষ টাকা খরচ হয়েছে। তোমাকে একতলাতে গিয়ে রান্নাঘরের প্রথম অনুষ্ঠান পালন করতে হবে, কিন্তু তুমি শুধুমাত্র আমাদের পুরানো রান্নাঘরে এসে ঘুরঘুর করছো আর আমাদেরকে খারাপ খারাপ কথা শোনাচ্ছ। তাই তুমি দয়া করে একবার একতলাতে চলো। রচনা দেবীর এমন কথা শুনে টিনা একেবারে লজ্জায় পড়ে যায়। সে তখনই তার শাশুড়ি মেয়ে এবং ননদের সঙ্গে একতলাতে নেমে যায়। আর যখন সে তাদের নতুন রান্নাঘরে যায় তখন তার চক্ষু একেবারে ছানা বড়া হয়ে যায়, কারণ সেই রান্নাঘর একেবারে সিনেমার মতো ছিল। আর তার শাশুড়ি মা এবং ননদ সেই রান্নাঘর একেবারে ফুল দিয়ে, গোলাপ দিয়ে এবং সুন্দর সুন্দর মোমবাতি দিয়ে সাজিয়ে রেখেছে। সেই রান্নাঘরে নতুন গ্যাস ওভেন এবং অন্যান্য সমস্ত জিনিসপত্র থেকে শুরু করে বাসনপত্র সবকিছুই নতুন নতুন ছিল। কি হলো বৌমা? আসলে আমি আর প্রিয়া কালকে সারা রাত ধরে তোমার রান্নাঘরের প্রথম প্রবেশ অনুষ্ঠান পালন করার জন্য সুন্দর করে ফুল দিয়ে, মালা দিয়ে, মোমবাতি দিয়ে রান্নাঘর সাজিয়েছি। আর তুমি যে পায়েস আর সুজির হালুয়া রান্না করবে তার জন্য ক্ষীর, দুধ, কিশমিশ সমস্ত কিছু গ্যাস ওভেনের পাশেই রাখা আছে। যাও তুমি এবার রান্নাঘরে যাও, কারণ সবাই কিন্তু তোমার হাতে রান্না খাবে বলে অপেক্ষা করছে। আর এই দেখো বৌদি, তোমার রান্নাঘরের প্রথম প্রবেশ অনুষ্ঠান ভিডিও রেকর্ডিং করব বলে আমি কিন্তু একেবারে ফোন নিয়ে দাঁড়িয়ে আছি। তুমি সুন্দর করে রান্না বান্না করা শুরু করে দাও, আমি এক্ষুনি রেকর্ডিং শুরু করছি। রচনা দেবী এবং প্রিয়ার কথা শুনে টিনা প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে মনে মনে নিজের ভুল বুঝতে পারে। তাই তখনই সে তার শাশুড়ি মেয়ে এবং ননদের কাছে ক্ষমা চায়। আমি আপনাদেরকে অনেক অনেক খারাপ কথা শুনিয়েছি, আর আমার এটা করা একদমই উচিত হয়নি, তাই আপনারা আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আপনারা কিছু মনে করবেন না। আসলে আমি আমার রান্নাঘরের প্রথম প্রবেশ অনুষ্ঠান নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু পুরানো রান্নাঘর দেখে আমার মনটা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু এখন আমার মন খারাপ নেই, এখন আমি খুব খুশি। এই বলে টিনা হাসি খুশি নিজের রান্নাঘরের প্রথম প্রবেশ অনুষ্ঠান খুব সুন্দর করে পালন করে আর প্রিয়া তার ভিডিও রেকর্ডিং করে। টিনা সকলের জন্য বেশ সুস্বাদু পায়েস এবং সুজির হালুয়া রান্না করে আর তার হাতে রান্না অত্যন্ত ভালো হওয়ায় সবাই তার রান্নার অনেক প্রশংসা করে। আর টিনা সেদিন রাত্রিবেলাতেই তার রান্নাঘরের প্রবেশ অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং তার বন্ধুকে পাঠিয়ে দেয়, আর যা দেখে রীতি একেবারে জ্বলে পুড়ে ওঠে। এভাবেই নতুন বউয়ের শ্বশুরবাড়িতে রান্নাঘরের প্রবেশ অনুষ্ঠান বেশ ধুমধাম করে পালন করা হয়।
আজ গায়ত্রী দেবীর বাড়িতে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই উপস্থিত ছিল, কারণ আজকে গায়ত্রী দেবীর নতুন বৌমা শ্রীলেখার মুখ দেখানোর অনুষ্ঠান। গায়ত্রী দেবী তার একমাত্র ছেলে রাকেশের জন্য শিক্ষিত সুন্দরী শ্রীলেখাকে উপযুক্ত পাত্রী বলে মনে করে। গতকাল খুবই ধুমধাম করে রাকেশের সঙ্গে শ্রীলেখার বিয়ে হয়। নিজের সুন্দরী বৌমাকে দেখে গায়ত্রী দেবীর মনটা একেবারে ভরে ওঠে। তাই সে আজকে তার সুন্দরী বৌমার মুখ দেখানোর জন্য এক বড় রকম মুখ দেখানোর অনুষ্ঠানের আয়োজন করে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই শ্রীলেখার সুন্দর মুখ দেখার পর খুবই প্রসন্ন হয়, আর তাকে কেউ বা উপহার, আবার কেউ বা টাকা দেয়। তখনই গায়ত্রী দেবীও তার বৌমাকে দেওয়ার জন্য এক সুন্দর উপহার নিয়ে চলে আসে। বৌমা, তোমাকে তো এবার কালো টিকা পরিয়ে দিতে হবে যা দেখছি, কারণ আমার মনে হচ্ছে আমার সুন্দরী বৌমার দিকে সবাই নজর দিচ্ছে। হা হা হা। আচ্ছা বৌমা, তোমার জন্য কিন্তু একটা উপহার আছে। এই নাও আমার সুন্দরী বৌমার জন্য এই সুন্দর বড় বড় ঝুমকা। তোমার পছন্দ হয়েছে তো? শাশুড়ি মায়ের কাছ থেকে বড় বড় সুন্দর ঝুমকা উপহার পেয়ে শ্রীলেখা প্রচন্ড পরিমাণে খুশি হয়। ওয়াও, এই ঝুমকাগুলো দেখতে কত সুন্দর আর কত বড় বড় ঝুমকা। এত বড় ঝুমকা আমি আগে কখনোই পরিনি। আর মা, এই ডিজাইনটা তো কত ইউনিক। আপনি এত সুন্দর ঝুমকা কোথায় পেলেন? আমার তো এটা খুব পছন্দ হয়েছে, আমি এখনই ঝুমকাটা পরে নিচ্ছি। এই বলে শ্রীলেখা তখনই তার নিজের কানের দুল দুটো খুলে রেখে শাশুড়ি মায়ের দেওয়া বড় বড় ঝুমকা দুটো পরে নেয়, আর এর ফলে শ্রীলেখাকে দেখতে আরো সুন্দর লাগে। এই তো আমার বৌমা এমনিতেই সুন্দর, আর তার উপরে এই ঝুমকা দুটো পরার পর আমার বৌমাকে আরো সুন্দরী দেখাচ্ছে। সেখানে উপস্থিত সকল আত্মীয় স্বজন অবাক হয়ে শ্রীলেখার ঝুমকার দিকে তাকিয়ে থাকে, কারণ সকলে সেই বড় বড় ঝুমকার ইউনিক ডিজাইন খুবই পছন্দ করে। আর বিশেষ করে গায়ত্রী দেবীর বড় যা এবং তার বৌমা কিছুতেই শ্রীলেখা ঝুমকা থেকে চোখ সরাতে পারে না। মা, আপনি তো আমার মুখ দেখার অনুষ্ঠানে আমাকে এত সুন্দর উপহার দেননি। দেখুন তো কাকিমা শ্রীলেখাকে কত সুন্দর সুন্দর বড় বড় দুটো ঝুমকা উপহার দিল, আর আপনি আমাকে ছোট ছোট কানের দুল দিয়েছিলেন। আপনি এত কিপটে কেন বলুন তো? চুপ করো বৌমা, সবার সামনে তুমি আমাকে অপমান করবে বলে ঠিক করেছো। এই ঝুমকাটা দেখে তোমার থেকে বেশি আমি অবাক হচ্ছি। দাঁড়াও, আমি একবার গায়ত্রীকে জিজ্ঞাসা করি এই ঝুমকা দুটো কোথা থেকে পেয়েছে। এই বলে মোনালিসা দেবী তার ছোট জায়ের কাছে গিয়ে বলে, কি রে ছোট, এই ঝুমকাগুলো তুই কোথা থেকে পেলি? আসলে ঝুমকা দুটো আমার বৌমারও খুবই পছন্দ হয়েছে। আমি আমার বৌমাকে সেরকম কিছু উপহার দিতে পারিনি তো, তাই আমি ভাবছি এরকমই ঝুমকা আমার বৌমাকে কিনে দেব। তুমি হয়তো ভুলে গেছো দিদি, আমরা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছিলাম তখন আমাদের শাশুড়ি মা তোমাকে একটা সাতনলির হার উপহার দিয়েছিল, আর আমাকে এই ঝুমকা দুটো উপহার দিয়েছিল। আমি অনেক বছর ধরে এই ঝুমকা দুটো সামলে রেখেছিলাম আমার নতুন বৌমাকে দেব বলে।
মা, আপনার শাশুড়ি মা আপনাকে সাত নলির হার উপহার দিয়েছিল, আপনি কি করেছেন সেই হারটা? আপনি তো চাইলেই ঠাকুমার দেওয়া সাত নলির হারটা আমাকে দিতে পারতেন। দেখুন তো কাকিমা নিজের বৌমাকে কত ভালোবাসে। এই বলে পিঙ্কি রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। মোনালিসা দেবী সবার সামনে অপমানিত বোধ করে, তাই সেও আর সেখানে না দাঁড়িয়ে নিজের বাড়িতে চলে যায়। শাশুড়ি মা বাড়িতে যাওয়া মাত্রই পিঙ্কি আবার তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে থাকে। দীর্ঘ 3 দিন ধরে পিঙ্কি তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা করে। আমি কিছু জানি না, আপনি ঠাকুমার দেওয়া সাতনলির হার আমাকে দিন, আর তা না হলে শ্রীলেখার মতো ঝুমকা আমাকে বানিয়ে দিন, তবেই আমি ঝগড়া ঝামেলা বন্ধ করব, আর সেই সাথে আমি বাড়ির কোনো কাজও করব না। বৌমা, তুমি কেন আমার কথা বুঝতে চাইছো না? আমি বললাম তো তোমার শ্বশুর মশাইয়ের চিকিৎসার জন্য আমার কাছে টাকা ছিল না, আর তাই আমার শাশুড়ি মায়ের দেওয়া সাতনলির হারটা আমাকে বিক্রি করতে হয়েছিল। সেই হারটা যদি আমার কাছে থাকতো তাহলে তো আমি তোমাকে দিয়েই দিতাম। আর এখন তো ওরকম ঝুমকা বানাতে গেলে অনেক টাকার দরকার, অত টাকা আমি পাবো কোথায়? ঠিক আছে, আপনি দেবেন না তাই তো? এবার যা করার আমাকেই করতে হবে দেখছি। যে করেই হোক ওই ঝুমকা আমার চাই, আমি শ্রীলেখার কাছ থেকে ওই ঝুমকা হাতিয়ে নেব। এই বলে পিঙ্কি তখনই দোতলাতে নেমে যায়। আসলে তারা সকলেই একই বাড়িতে বসবাস করত। মোনালিসা দেবী তার পরিবারকে নিয়ে তিনতলাতে থাকতো আর গায়ত্রী দেবী তার পরিবারকে নিয়ে দোতলাতে থাকতো। একই বাড়িতে থাকলেও তাদের সংসার আলাদা আলাদা ছিল। পিঙ্কি নিচে নেমে দেখে যে, মা চলুন বাজারে যাবেন বললেন তো, আমি একদম রেডি, তাড়াতাড়ি চলুন। আমি বাজারে যাব বলেছি, তুমি আবার এই ঝুমকা পরে তৈরি হলে কেন? আমাদের এখানকার লোকজন কিন্তু ভালো নয়। তুমি বাজারে এত বড় বড় ঝুমকা পরে গেলে সবাই তোমার ঝুমকার দিকে তাকিয়ে থাকবে। শুধু তাই নয়, চোর তোমার ঝুমকা টেনে ছিঁড়ে নিয়ে পালিয়েও যেতে পারে। কি বলছেনটা কি মা, এরকম কিছুই হবে না, এগুলো তো আগেকার যুগে হতো। আসলে ঝুমকা দুটো আমার খুবই পছন্দের, তাই জন্য আপনি দেখছেন না আমি সবসময় ঝুমকাটা পরে আছি। যতই হোক এটা তো ঠাকুমার স্মৃতি, তাই এই ঝুমকাগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তখনই সেখানে পিঙ্কি এসে বলে, শ্রীলেখা, আসলে তোমাকে একটু বিরক্ত করতে চলে এলাম। আমি তোমার কাছ থেকে তোমার পছন্দের জিনিসই চাইতে এসেছি। আসলে দেখো না, আজকে সন্ধ্যাবেলা আমার দাদার ছেলেটার জন্মদিনের অনুষ্ঠান আছে, তাই তুমি তোমার এই ঝুমকা দুটো আমাকে দাও না, আমি আজকে বার্থডে পার্টিতে পরে যাব। সে কি? না না, এটা সম্ভব নয়। বৌমা তোমাকে ঝুমকাটা দিতে পারবে না। আর তাছাড়া জন্মদিনের পার্টিতে কেউ এত বড় বড় ঝুমকা পরে যায় না, তুমি অন্য কিছু একটা পরে যাও। কেন কাকিমা, আপনার বৌমা যদি এত বড় বড় ঝুমকা পরে বাজারে যেতে পারে, আর আমি এই ঝুমকাটা পরে বার্থডে পার্টিতে যেতে পারবো না? আপনি ঝুমকাটা দিতে চান না সেটাই বলুন। বাবা, আপনাদের মনে এত হিংসা, এত অহংকার। আমি তো বড় জা হিসেবে আমার ছোট জায়ের কাছে একটু আবদার করতে এসেছিলাম মাত্র।
না না দিদি, তুমি রাগ করো না, আমার কোনো অসুবিধা নেই। এই নাও, তুমি ঝুমকাটা নিয়ে যাও, আমি এখনই খুলে দিচ্ছি। তুমি তো আমার বড় দিদির মতো। এই বলে শ্রীলেখা তার ঝুমকা দুটো পিঙ্কিকে খুলে দেয়। এর ফলে পিঙ্কি প্রচন্ড পরিমাণে খুশি হয়। পিঙ্কি সেই ঝুমকা নিয়ে আর এক মুহূর্ত অপেক্ষা না করে নিজের বাড়িতে চলে যায়। তুমি কিন্তু ওকে ঝুমকাটা দিয়ে ঠিক করলে না বৌমা। পিঙ্কি খুবই লোভী, সেই প্রথম দিন থেকেই ওই ঝুমকার প্রতি ওর খুবই লোভ। তোমার এত পছন্দের জিনিস আর আমার শাশুড়ি মায়ের একমাত্র স্মৃতি, এভাবে তুমি না দিলেই পারতে। কিছু হবে না মা, দিদি তো আর পুরোপুরি জিনিসটা নিয়ে যাচ্ছে না, আমাকে তো আবার কালকেই ফিরিয়ে দেবে বলল। চলুন আমরা এখন বাজারে যাই। এই বলে শ্রীলেখা তার শাশুড়ি মায়ের সঙ্গে বাজারে চলে যায়। সন্ধ্যাবেলা পিঙ্কি শ্রীলেখার বড় বড় ঝুমকা পরে সেজে গুজে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দু এক ঘন্টা পর সে আবার বাড়িতে চলে আসে। শ্রীলেখা মনে করে পিঙ্কি হয়তো পরের দিন তার ঝুমকা তাকে ফিরিয়ে দেবে, কিন্তু পিঙ্কি 5-6 দিন ধরে একবারের জন্য তিনতলা থেকে দোতলাতে নেমে আসে না। সে কিছুতেই শ্রীলেখার মুখোমুখি হয় না। বৌমা, পিঙ্কি এখনো পর্যন্ত তোমার ঝুমকা ফিরিয়ে দিয়ে যায়নি, তাই তো? না মা, এখনো তো দিয়ে যায়নি। আমার মনে হয় দিদি নিশ্চয়ই ভুলে গেছে। তবে আপনি চিন্তা করবেন না, দিদি নিশ্চয়ই কালকে দিয়ে যাবে। আর তাছাড়া একই তো বাড়ি, এই তো উপরেই থাকে। আমার প্রয়োজন পড়লে আমি যখন ইচ্ছে দিদির কাছ থেকে তো ঝুমকা নিয়ে নিতেই পারবো, তাই না? তোমাকে এত ভালো মানুষ সাজতে হবে না। ঝুমকাটা নিয়ে গেল এক সপ্তাহ বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত দিয়ে যাওয়ার সময় পাচ্ছে না। দাঁড়াও, আমি বরং পিঙ্কির কাছ থেকে ঝুমকাটা চেয়ে নিয়ে আসছি। না না মা, এরকম করবেন না। আপনি যদি এখন ঝুমকা চাইতে যান তাহলে ব্যাপারটা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। ওনারা আমাদের খারাপ ভাবতে পারেন, আর দিদি আমাকেও খারাপ ভাববে। দিদি হয়তো ভাববে আমি আপনাকে পাঠিয়েছি। আজকের দিনটা দেখি, দিদি যদি আজকে ঝুমকা না দিয়ে যায় তাহলে আমি বরং দিদির কাছ থেকে ঝুমকা চেয়ে নিয়ে আসবো। তখনই সেখানে পিঙ্কি ঝুমকা নিয়ে চলে আসে। এই তো সুলেখা, আমি তোমার ঝুমকা নিয়ে চলে এসেছি। আর বলো না, আসলে বার্থডে পার্টিতে গিয়ে উল্টোপাল্টা খাবার খাওয়ার জন্য আমার প্রচন্ড শরীর খারাপ হয়েছিল। এই কদিন ধরে আমার এক টানা লুজ মোশন হয়েছে, সেই জন্য আমি তোমাকে তোমার ঝুমকাটা ফিরিয়ে দিতে পারিনি। এই নাও তোমার ঝুমকা, আমি এখন আসি। হ্যাঁ। এই বলে পিঙ্কি ঝুমকাটা তাড়াতাড়ি করে শ্রীলেখার হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। শ্রীলেখা তার ঝুমকা ফিরে পাওয়া মাত্রই ঝুমকাটা কানে পরে নেয়, কিন্তু ঝুমকা দেখে গায়ত্রী দেবীর কেমন যেন অন্যরকম বলে মনে হয়। বৌমা, দেখি তো একবার ঝুমকাটা আমার হাতে দাও তো, ঝুমকাটা কেমন যেন অন্যরকম বলে মনে হচ্ছে, দেখি দেখি। এই বলে গায়ত্রী দেবী ঝুমকা হাতে নিয়ে বুঝতে পারে যে সেগুলো নকল ঝুমকা, আর সেই দেখে গায়ত্রী দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তখনই তার বৌমাকে সঙ্গে নিয়ে পিঙ্কিদের বাড়িতে চলে যায়। দিদি, তোমার বৌমা কিন্তু এটা একদমই ঠিক করেনি। আমার বৌমার অরিজিনাল ঝুমকা দুটো নিয়ে আমার বৌমাকে নকল ঝুমকা ধরিয়ে দিয়েছে। আমি এই কারণেই আমার বৌমাকে বারবার করে বারণ করেছিলাম পিঙ্কিকে যাতে ঝুমকা না দেয়।
কি বলছোটা কি? আমার বৌমা এরকম মোটেই করতে পারে না। নিশ্চয়ই তোমাদের কোনো একটা ভুল হচ্ছে। আমার তো মনে হচ্ছে তোমরাই আমার বৌমাকে নকল ঝুমকা দিয়েছিলে, আর এখন আমার বৌমাকে ইচ্ছা করে ফাঁসানোর চেষ্টা করছো।
দেখো দিদি, একদম ফালতু কথা বলবে না। তোমার বৌমাকে এখনই আসল ঝুমকাটা দিয়ে দিতে বলো, তা না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। পুলিশের কথা শুনে পিঙ্কি প্রচন্ড ভয় পেয়ে যায় আর সে তখনই সবার সামনে মিথ্যা নাটক করতে শুরু করে। আরে কাকিমণি, আপনি এত সিরিয়াস হয়ে যাচ্ছেন কেন? আমি তো আমার নতুন জায়ের সঙ্গে একটু মজা করতে চেয়েছিলাম। আমি খুব ভালো করে জানি এই ঝুমকা দুটো শ্রীলেখার খুবই পছন্দের, ও এই ঝুমকা ছাড়া কিছুতেই থাকতে পারে না। সেই জন্যই তো আমি এই ঝুমকার নকল ঝুমকা বানিয়ে শ্রীলেখাকে একটু বিরক্ত করার চেষ্টা করছিলাম। আর এই সামান্য একটা জিনিস নিয়ে আপনি থানা পুলিশ পর্যন্ত পৌঁছে যাচ্ছেন। এটা কোনো মজা করার জিনিস নয়, আর নাইবা এটা কোনো সামান্য ব্যাপার। আসলে ঝুমকাটা যে অনেক বেশি দামি সেটা নয়, এই ঝুমকাটা আমার শাশুড়ি মায়ের একমাত্র স্মৃতি, সেই জন্য এতদিন পর্যন্ত আমি এটা সামলে রেখেছি। আর আমি চাই আমার বৌমাও যেন এটাকে ভালো করে সামলে রাখে। দিদি, তুমি আমার বৌমাকে এভাবে কথা শোনাবে না। আমার বৌমা তো বললো ও শ্রীলেখার সঙ্গে একটু মজা করতে চেয়েছিল, তাতেও তোমার হচ্ছে না। এই সামান্য দুটো ঝুমকা নিয়ে এত অহংকার করার মতো কিছু নেই। তোমাদের মতো মানুষদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা উচিত না। বৌমা, আজকের পর থেকে তুমি এদের সঙ্গে কোনো কথা বলবে না। যাও, তোমরা তোমাদের ঝুমকা নিয়ে ধুয়ে ধুয়ে জল খাও। তোমাদের এই ঝুমকার প্রতি আমাদের কোনো লোভ নেই। এই শুনে শ্রীলেখা এবং তার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। সেদিনের পর থেকে দুই পরিবারের মধ্যে কোনো রকমের সম্পর্ক থাকে না। আর এভাবেই প্রায় 10-15 দিন কাটে। শ্রীলেখা এখন সবসময় ঝুমকা না পরে আলমারিতে খুব যত্ন সহকারে তুলে রাখে। কিন্তু একদিন বিয়ে বাড়িতে পড়ে যাবে বলে শ্রীলেখা যখন সেই ঝুমকা দুটো আলমারি থেকে বের করতে যায়, তখন সে দেখে যে আলমারির মধ্যে ঝুমকা নেই। আর এই দেখে শ্রীলেখা খুবই ভয় পেয়ে যায়। মা দেখুন না, আমি আলমারির মধ্যে আমার ঝুমকা দুটো রেখেছিলাম, কিন্তু এখন ঝুমকা দুটো পাচ্ছি না। কোথায় গেল বলুন তো? আপনি দেখেছেন? আমার তো এখন মনে হচ্ছে ঝুমকা দুটো তোমাকে দিয়েই আমি ভুল করেছি। একটা জিনিস তুমি ঠিক মতো সামলে রাখতে পারো না, আবার তুমি ঝুমকা দুটো হারিয়ে ফেলেছো। না না মা, হারিয়ে ফেলতে যাব কেন? নিশ্চয়ই বাড়িতেই থাকবে, বাইরে তো আর যাবে না। আমার মনে হয় ভালো করে খুঁজে দেখতে হবে। আপনি আমাকে একটু সাহায্য করুন না। এই বলে শ্রীলেখা এবং গায়ত্রী দেবী দুজনে মিলে তন্ন তন্ন করে নিজেদের বাড়িতে ঝুমকা খুঁজতে থাকে, কিন্তু তারা কোথাও ঝুমকা খুঁজে পায় না। তখনই সেখানে তাদের বাড়ির কাজের মেয়ে শান্তি চলে আসে। শান্তি শ্রীলেখাদের বাড়িতে কাজ করার পাশাপাশি পিঙ্কিদের বাড়িতেও কাজ করে, তাই দুই পরিবারের সমস্ত খবরাখবর তার কাছে থাকে। মেম সাহেব, আপনারা কি ওই বড় বড় সোনার ঝুমকা দুটো খুঁজছেন, যেটা আপনি আপনার বৌমাকে মুখ দেখার অনুষ্ঠানে উপহার দিয়েছিলেন? হ্যাঁ ঠিক, তুমি দেখেছো নাকি? তুমি বলতে পারবে ঝুমকা দুটো কোথায় আছে? হ্যাঁ আমি বলতে পারবো, ওই ঝুমকাগুলো তো পিঙ্কি ম্যাডামের কাছে আছে। পিঙ্কি ম্যাডাম নিজের আলমারিতে খুব যত্ন করে তুলে রেখেছে। আমি সেদিন যখন পিঙ্কি ম্যাডামের ঘর মুছতে গিয়েছিলাম, তখন দেখলাম যে পিঙ্কি ম্যাডাম ঝুমকা দুটো পরে ডিলস করছে। আমি জিজ্ঞাসা করলে বলল শ্রীলেখা দিদিমণি নাকি ঝুমকা দুটো ওনাকে সামলে রাখার জন্য দিয়েছে।
এই শুনে শ্রীলেখা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। তখনই গায়ত্রী দেবী পুলিশকে ফোন করে বাড়িতে ডাকে। পুলিশ এসে পিঙ্কিদের বাড়িতে গিয়ে তদন্ত করে। শেষ পর্যন্ত পিঙ্কির আলমারি থেকে সেই ঝুমকা উদ্ধার করা হয়। এরকম কাজের জন্য পিঙ্কি সকলের সামনে খুবই লজ্জিত হয়ে পড়ে। এমনকি পুলিশ পিঙ্কিকে গ্রেপ্তার করে নিয়ে যেতে চায়। অফিসার, আপনি দয়া করে দিদিকে গ্রেপ্তার করবেন না। আমি আমার ঝুমকা পেয়ে গেছি, আমার আর কিছু চাই না। কিন্তু দিদি, এই কাজটা কিন্তু তুমি একদমই ঠিক করোনি। এত লোভ লালসা করা কখনোই ঠিক না। আমার মনে হচ্ছে এতদিন পর্যন্ত আমার শাশুড়ি মা আমাকে ঠিক কথাই বলতো। আর কখনো যদি আমার ঝুমকার দিকে তুমি নজর দিয়েছো, তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে তোমার ঝুমকা দুটো আমার খুবই পছন্দ হয়েছিল, তাই আমি লোভ সামলাতে না পেরে ওটা চুরি করে নিয়েছি। আর এর আগেও আমি নকল ঝুমকা দিয়ে তোমাকে বোকা বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আর কখনো এরকম করব না। আমাকে ক্ষমা করে দাও তোমরা। এই শুনে শ্রীলেখা এবং তার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। সেদিন থেকে শ্রীলেখা তার ঝুমকা আরো সাবধানে, আরো যত্ন সহকারে সামলে রাখতে শুরু করে। সেই সাথে পিঙ্কি আর কখনোই শ্রীলেখা ঝুমকার দিকে নজর দেয় না।